Hello everyone, Soma's cake and cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব সমুদ্র বিলাস থিম কেক বা sea beach theme cake. যে কেকটা বানানোর জন্য আমি এখানে 1 পাউন্ডের একটা কেক ব্যবহার করেছি। কেকটাকে আমি ক্রাম্ব কোটিং করে নিয়েছিলাম, করে ফাইনাল যে ক্রিমটা দিয়েছিলাম সেটা হলো রেডিয়েন্ট ব্লু কালার দিয়ে ফাইনাল ক্রিমটা দিয়ে কেকটাকে কভার করে নিয়েছি। তারপর এখানে তিনটে কালার ব্যবহার করেছি। এই তিনটে কালার ব্যবহার করে আমি একটা কালার এখানে এনেছি, যে কালারটা দিয়ে আমি এখানে সমুদ্রটা আর কি তৈরি করব। সমুদ্রের কালারটাকে তৈরি করার জন্য এই তিনটে কালারই ব্যবহার করতে হবে। তো এই তিনটে কালার ব্যবহার করে আমি ওই ক্রিমটা একটু একটু করে উপরে এবং সাইডে লাগিয়ে দেবো। পুরো কেকটাই কিন্তু ওই ক্রিমটা পুরোটা লাগালে হবে না, মানে একটু একটু ছেড়ে ছেড়ে এইভাবে লাগাতে হবে। তো লাগিয়ে দেওয়ার পরে একটা স্ক্র্যাপারের সাহায্যে বা প্যালেট নাইফের সাহায্যে এইভাবে স্প্রেড করে দিতে হবে। তারপর আরেকটু ডিপ ক্রিমটা নিয়ে উপরে একটু দিয়ে আবারও স্প্রেড করে দিতে হবে, তাহলে কিন্তু এই সমুদ্রের ঢেউয়ের মানে সমুদ্রের এফেক্টটা চলে আসবে। তারপর সাইডে যে ক্রিমটা দিয়েছিলাম সেটা একটা স্ক্র্যাপারের সাহায্যে এটাকে স্প্রেড করে দিলাম। সমুদ্রের ঢেউটা আনার জন্য একটা প্যালেট নাইফের সাহায্যে হাতটাকে এরকম নামিয়ে নামিয়ে উঠিয়ে উঠিয়ে সমুদ্রের ঢেউয়ের এফেক্টটা সাইডটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। তারপরে কিছুটা মেরি বিস্কুট নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। যে গুঁড়ো করা বিস্কুটটা আমি এখানে ব্যবহার করব বালি হিসাবে। সি বিচে তো প্রচুর বালি থাকে, সেই বালির এফেক্টটা আনার জন্য আমি এখানে মেরি বিস্কিটের গুঁড়োটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে অন্য বিস্কুটেরও ব্যবহার করতে পারো, তবে মেরি বিস্কিটটাই কিন্তু এখানে সবথেকে ভালো লাগবে বালি হিসাবে। তো তোমরা চাইলে মেরি বিস্কুটটাই ইউজ করো। আর এখানে বালিটা দেওয়া হয়ে গেলে সাইডেও আমি কিছুটা বালি দিয়ে দিয়েছি, মানে পুরো কেকটা কিছুটা বালি দিয়ে দিয়ে কভার করেছি। আর একটু সবুজ এফেক্ট আনার জন্য আমি এখানে কিছু ড্রপ বিস্কুটের সাথে কালার অ্যাড করেছিলাম, যেটা আবার মিক্সিতে কিছুটা চালিয়ে নিয়ে আমি আবার এই কালারটা মিক্স করে নিয়ে ধারে ধারে এবং উপরে উপরে কিছুটা দিয়ে দিয়েছি। আর এই সবুজটা দেওয়ার পরে বিশ্বাস করো কেকটা যেন আরও বেশি সুন্দর লাগলো। আর সামনের দিকটা ঢেউয়ের এফেক্টটা দেওয়ার জন্য আমি এখানে কিছুটা পাইপিং ব্যাগেতে হোয়াইট ক্রিম নিয়ে নিয়েছিলাম। হোয়াইট ক্রিমটা নিয়ে নিয়েছি, ডাবল করে আর একবার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটা এখানে ওই তোমার ব্রাশ নিয়েছিলাম, ব্রাশটা নিয়ে জাস্ট সমুদ্রের জলের সাথে ঢেউটাকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মিশিয়ে দেওয়ার সময় কি হচ্ছিল, উপর দিকে যে ঢেউয়ের ব্যাপারটা সেটা কিন্তু উঠে আসছিল। তাই জন্য আমি আবার একটুখানি ক্রিম উপর দিকটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটা ছোট্ট প্যালেট নাইফ, যে সেটটা পাওয়া যায়, অনেকগুলো সেট পাওয়া যায় এরকম ছোট্ট নাইফ প্যালেট নাইফের, তো এইখান থেকে একদম ছোট্ট প্যালেট নাইফটাকে নিয়ে সমুদ্রর সাথে ঢেউটাকে আমি স্মাচ করে দেওয়ার চেষ্টা করেছি। তারপর একটা সিলিকন মোল্ড পাওয়া যায়, যেখানে এই শামুক ঝিনুকের এই মোলটা থেকে আমি বানিয়ে নিয়েছিলাম ফন্ডেন্টের টপারগুলো। তো এই ফন্ডেন্টের টপারগুলো বানিয়ে আমি ওপরে দিয়ে আজকের কেকটা কমপ্লিট করলাম। আজকের কেকটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করে দিও। টাটা।